সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঢাকা সিলেট জাতীয় মহাসড়কের পুঁটিজুড়ী থেকে স্বাগত জানাচ্ছি আমি সাজ্জাদ স্বাধীন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ঢাকা সিলেট জাতীয় মহাসড়কের পুঁটিজুড়ী থেকে বাহুবল পর্যন্ত দেখাবো। তো বন্ধুরা, এখন আমরা ঢাকা সিলেট জাতীয় মহাসড়কের পুঁটিজুড়ী বাজারের উপর দিয়ে যাচ্ছি, যেটি হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার আওতাধীন দুই নং পুঁটিজুড়ী ইউনিয়নের একটি প্রসিদ্ধ বাজার। এই পুঁটিজুড়ী বাজারে রয়েছে পুঁটিজুড়ী ইউনিয়ন কমপ্লেক্স ভবন সহ গুরুত্বপূর্ণ অনেক সরকারি বেসরকারি দপ্তর। তো বন্ধুরা, পুঁটিজুড়ী বাজার অতিক্রম করে এই মুহূর্তে আমরা শেওড়াতলী গ্রামের উপর দিয়ে যাচ্ছি। শেওড়াতলী গ্রামের পরে হচ্ছে আবার তিন নং সাতকাপন ইউনিয়ন ডুবাঐ বাজার, আর ডুবাঐ বাজারের পরে রয়েছে চার নং বাহুবল সদর ইউনিয়ন, আর চার নং বাহুবল সদর ইউনিয়নের চালিতাতলা বাজার থেকে ঢাকা সিলেট মহাসড়কের দক্ষিণ পূর্ব দিকে একটা পার্শ্ব রাস্তা গিয়েছে, যে সড়ক ধরে গেলে আমরা সরাসরি বাহুবল বাজারের দিকে যেতে পারবো। তো বন্ধুরা, পুঁটিজুড়ী বাজার ও শেওড়াতলী গ্রাম অতিক্রম করে এই মুহূর্তে আমরা তিন নং সাতকাপন ইউনিয়নের ভিতরে রয়েছি। তিন নং সাতকাপন ইউনিয়নের সামনে একটি বাজার আমাদের জন্য অপেক্ষা করতেছে। বাজারটির নাম হচ্ছে ডুবাঐ বাজার, যেটি ডুবাঐ গ্রামের একটি প্রসিদ্ধ বাজার। আর এদিকটার প্রকৃতি কতটা সুন্দর সেটা আপনারা তো নিজেরাই দেখতে পাচ্ছেন। একেবারে নতুন ধান কেটে রাস্তার দুপাশে খড় বিছিয়ে রাখা হয়েছে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আসছি ডুবাঐ বাজার। আমাদের সামনেই হচ্ছে ডুবাঐ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে হাতের ডান পাশে যে স্কুলটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ডুবাঐ সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো ডুবাঐ বাজার অতিক্রম করে আমরা যাব বাহুবল বাজারের দিকে। আমাদের সামনে আরও একটি বাজার রয়েছে, সেটির নাম হচ্ছে চালিতাতলা বাজার। তো বন্ধুরা, ডুবাঐ বাজার অতিক্রম করে এই মুহূর্তে আমরা বাহুবল উপজেলার তিন নং সাতকাপন ইউনিয়নের উপর দিয়ে যাচ্ছি। সামনেই রয়েছে চালিতাতলা বাজার, আর চালিতাতলা বাজারটি মূলত পড়েছে চার নং বাহুবল সদর ইউনিয়নের ভিতরে। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, করাঙ্গি নদী, চা বাগান, রাবার বাগান আর পাহাড়ের বাহারি সৌন্দর্যে সেজে আছে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলা। তো বন্ধুরা, দুই নং পুঁটিজুড়ী ইউনিয়ন ও তিন নং সাতকাপন ইউনিয়ন অতিক্রম করে এই মুহূর্তে আমরা বাহুবল উপজেলার চার নং বাহুবল সদর ইউনিয়নের ভিতর দিয়ে যাচ্ছি। সামনেই বাহুবল সদর ইউনিয়নের একটি বাজার আপনারা দেখতে পাচ্ছেন। এই বাজারের নাম হচ্ছে চালিতাতলা বাজার। আর এই চালিতাতলা বাজারের পরে সামনে হাতের বাঁ পাশে একটি পার্শ্ব রাস্তা গিয়েছে, যেই রাস্তা ধরে গেলে আমরা বাহুবল বাজারের দিকে যেতে পারবো।
তো আমরা এই মুহূর্তে সেই পার্শ্ব রাস্তা ধরে বাহুবল বাজারের দিকে যাচ্ছি, আর বাহুবল বাজারে গিয়েই আজকের ভিডিও আমরা সমাপ্ত ঘোষণা করব। তো বন্ধুরা, এখন আমরা আছি বাহুবল ইউনিয়নের হামিদনগর, আর এই হামিদনগর থেকেই বাহুবল বাজারটি শুরু হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা বাহুবল বাজারে চলে এসেছি, আর সামনে ব্রিজের কাজ চলতেছে। তো আমরা আর যাব না, এখানে ভিডিওটা সমাপ্ত ঘোষণা করব।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি আছি বাহুবল হামিদনগর, আর এদিকে রাস্তার কাজ চলতেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে করাঙ্গি ব্রিজ। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।